বোনের হক দেয় না, বাবার হক সব একা খায়। হাদিস শোনো, মান কাতা মিরাসা ওয়ারিসিহি কাতা আল্লাহু মিরাসাহু মিনাল জান্নাহ। আমার রাসূল বলেন, যে ব্যক্তি ওয়ারিসের হক কেটে নেয়, আমার আল্লাহ তার জান্নাতের হক কেটে নেয়। ওবিদিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। মা বাবার সাথে ভালো আচরণ করলে শুধু চলবে না, আল্লাহ বলে আমি তোমাকে অর্ডার করছি আত্মীয় স্বজনের সাথেও ভালো আচরণ করতে হবে। আত্মীয়দের হক দেবেন, ফুফির হক দেয় না, কবে দাদা মরে গেছে, বোনের হক দেয় না, দশ বছর আগে বাবা মরে গেছে, ভাই চোখ বড় করে ধমক মারে, সম্পদ চাইতে আসলে বেরিয়ে যা, বাড়িতে জায়গা দেব না, ধ্বংস নিলে ধ্বংস হইবি। আরে কত রকমের শ্লোক কইয়া বোনের হক জবরদস্তি কইরা দখল করে রাখছে, এমন ভাই আছে কিনা? কোম্পানিগঞ্জে নাই? আছে। বোনের হক দেয় না, বাবার হক সব টাকা খায়। হাদিস শোনো, মান কাতা মিরাসা ওয়ারিসিহি কাতা আল্লাহু মিরাসাহু মিনাল জান্নাহ। আমার রাসূল বলেন, যে ব্যক্তি ওয়ারিসের হক কেটে নেয়, আমার আল্লাহ তার জান্নাতের হক কেটে নেয়। আপনি আপনার বোনের হক, ফুপির হক কেটেছেন তো আল্লাহ আপনার জান্নাত কেটে দেবে। আচ্ছা, একটা কথা আমার সাথে একটু আওয়াজ দিয়ে বলুন তো, জান্নাত দেওয়ার মালিক কে? আল্লাহ। মাশাআল্লাহ, আরো জোরে বলেন কে? আল্লাহ। আচ্ছা, আল্লাহ যদি কাইটা দেয় কে দেবে? সাবধান, খুব সাবধান। এবার আরেকটা হাদিস শুনুন, মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান সায়ুতাওয়াকাহু ইয়াওমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিন। জোর করে যতটুকু জমি দখল করছেন, রাসূলুল্লাহ বলেন ওটাকে সাত গুণ বড় করে কিয়ামতের দিন আল্লাহ তার গলায় ঝুলাইয়া দেবে। এজন্য যারা বোনের হক, মানুষের হক, নিজের হক, প্রতিবেশীর হক, আপনি ক্ষমতায় আছেন তো এমপির ভাতিজা, আপনি অমুক নেতা স্বাস্থ্য ভাই, সরকার আপনার ক্ষমতা, আপনি গভর্নমেন্টের লোক, এজন্য আপনি বাজারে পাঁচ হাত জমি দখল করে বিল্ডিং বানিয়ে দিছেন, অমুকরে বাড়ি ছাড়া করে দিছেন, বাহ, আপনি মানুষের জমি দখল করছেন, আপনি তো আমার ভাই। আপনার প্রতি আমার একটা পরামর্শ, সেটা হচ্ছে প্রতিদিন এক দুই কেজি করে দুধ খাইয়া শরীরে বল করেন, কারণ মাটি টানা লাগবে পাহাড় পরিমাণ, বল না থাকলে টানবেন কি দিয়া? সাত গুণ বড় হবে তো। জমিনের নিচে জমি কতটুকু দূরে আমরা জানি না। প্রশান্ত মহাসাগরের যে জায়গায় সবচেয়ে বেশি গভীরতা সেটা হচ্ছে ছত্রিশ হাজার ফিট।
আর পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় হিমালয়, এভারেস্টের চূড়া হলো মাত্র উনত্রিশ হাজার ফিট। পুরা হিমালয় পর্বত সবটাকে তুলে নিয়ে প্রশান্ত মহাসাগরে যদি ছেড়ে দেওয়া হয়, সবটা ডুবে যাবে, পানি থাকবে সাত হাজার ফিট উপরে, সবটা ডোবার পর। প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীরতম জায়গায় ছত্রিশ হাজার ফিট যদি গভীরতা হয়, তাহলে সাত গুণ যদি আরো বড় করে, তাহলে জমিন কোথায় যাবে? এদিকেও সাত গুণ, নিচেও সাত গুণ। আপনার গলায় জাহান্নামের রশি দিয়া বেঁধে আল্লাহ বলবে টেনে টেনে হাসরের মাঠে যা, জমি কেন দখল করলি? খুব সাবধান, খুব সাবধান। এতিমের হক, মিসকিনের হক, এগুলোর ব্যাপারে সাবধান, প্রতিবেশীর ব্যাপারে সাবধান।